স্ত্রী মারা গেলে স্বামী দেখা জায়েজ হবে কিনা মহিলাদের চাকরির টাকা সম্পূর্ণ পরিবারের ব্যয় করা কতটুকু জায়েজ দৃষ্টিতে পর্দা চাকরি করার পরও কি সেটা হারাম হবে একজন স্বামী তার স্ত্রীকে যদি বোন বলে সম্বোধন করে ডাকে এবং স্ত্রী স্বামীকে ভাই বলে সম্বোধন করে তাহলে শরীয়তের হুকুম কি দেখুন আবেগের আতিশ যে কত কাজে যে আমরা করি ডাকার জন্য স্বামী আর কিছু খুঁজে পাই নাই স্ত্রী আর কিছু খুঁজে পাই নাই ভাই বোন ডাকা ডাকে শুরু করছে এটা এটা উচিত না এটা না যায়জ যদি এর কারণে বৈবাহিক সম্পর্কে কোনো অসুবিধা হবে না কিন্তু এটা করা যাবে না আবু বর্ণিত একটা হাদিস আমরা পাই যে হাদিসে নবী করিম আলি সাল্লামের একটা ঘটনা এভাবে বর্ণিত হয়েছে যে তার সামনে এক ভদ্রলোক তার স্ত্রীকে হে বোন এরকম করে সম্বোধন করেছে তো নবী করিম সাল্লাম বিষয়টাকে বিষয়টাকে ভালোভাবে নেন তিনি বললেন যে এই লোকটা তোমার এই মহিলা তোমার বোন কি বলে ডাকলা তুমি অর্থাৎ তুমি তাকে বোন কেন বললে বোন তো হলো তিনি যার সাথে আপনার বৈবাহিক সম্পর্ক বৈধ নয় তিনি তো আপনার রক্ত সম্পর্কীয় মাহরম নারী যার কারণে বোনের সাথে আপনার যে রিলেশন স্ত্রীর সাথে সেরকম রিলেশন নয় বিধায় স্ত্রীকে বোন বলা কিংবা স্বামীকে ভাই বলা অনেক মহিলা আছে স্বামীকে আবেগের আদেশ বলে আরে ভাই ভাই বলে না এরকম ভাই বলা যাবে না যদি কেউ বলে এর কারণে তালাক হয়ে যাবে না বিচ্ছেদ হবে না আবার ভুল বুঝবেন না বড় কোনো সমস্যা হবে না কিন্তু এরকম না বলা ভালো এটা বলা উচিত না অন্য কোনো কথা বলবে আমাদের দেশে আজকাল তো পশ্চিমা ধ্যান ধারণা এবং সংস্কৃতির প্রভাবে স্বামী স্ত্রী সবাই সবাইকে নাম ধরে ডাকা ডাকে এমনকি স্ত্রীর স্বামীকে নাম ধরে ডাকাটাই করে এটাকে শিক্ষিত সমাজের মধ্যে এটাকে মোটামুটি বেশ আধুনিকতা আধুনিকতা একটা ভাব আনার চেষ্টা করা হয় আমি প্রায়শ বলার চেষ্টা করি দেখুন পশ্চিমাদের গোলামি তাদের অন্ধ অনুসরণ এবং তাদের কাছে নিজেদেরকে তুচ্ছ মনে করা এই হীনমন্যতা খুব ভয়ঙ্কর আকার ধারণ করেছে ওরা সভ্যতা শিখেছে এই ভারত উপমহাদেশ থেকে আমাদের থেকে ওদের অনেক কিছু ওরা এখান থেকে শিখে গেছে এবং সবচেয়ে বড় কথা হলো পারিবারিক ব্যবস্থাপনা বলতে যদি কিছু থাকে পৃথিবীতে তাহলে পশ্চিমারা শত শত হাজার হাজার মাইল পিছিয়ে আছে এখনো আমাদের এই অঞ্চলের মানুষদের কাছ থেকে এই অঞ্চলে মুসলমান বলুন এমনকি হিন্দুরাও বিভিন্ন ধর্মের মানুষরা তাদের পারিবারিক যে বন্ধন এই বন্ধনটা পশ্চিমারা কখনো কল্পনাও করতে পারে না তাদের পারিবারিক বন্ধনটা হলো আমাদের দেশের ওই আপনার সবিজের বিভিন্ন তারকাদের মতো যে বিয়ে হইতে দেরি ভাঙতে যত আওয়াজ করে বিয়ে হয় তত আওয়াজ করে আবার একই বছরে বিয়ে এক বছরে বাচ্চা একই বছরে বিচ্ছেদ আবার জোড়া আবার বিচ্ছেদ এরকম একটা ভয়ঙ্কর খেলা সবসময় হতে থাকে তো এই অতি আধুনিকতার নামে পশ্চিমাদের অন্ধ অনুকরণের বিভিন্ন ভাবে ডাকবে বিশেষ করে একটা সুন্দর কালচার হলো সন্তান হয়ে গেলে সন্তানের নাম ধরে বলা অমুকের মা অমুকের বাবা হ্যাঁ সন্তানের নাম যদি আবদুল্লাহ হয় তাহলে আবদুল্লার বাবা আবদুল্লাহ মা বলে ডাকলে এটা সবচেয়ে শ্রদ্ধা এবং সম্মান দেখানোর একটা দারুণ উপায় এছাড়াও অন্য কোনো ভাবে স্বামী তার স্ত্রীকে নাম ধরে ডাকতে পারেন হ্যাঁ স্ত্রী স্বামীকে নাম ধরে ডাকলেও যে গুণা হয়ে যাবে বা কোনো পাপ হয়ে যাবে ব্যাপারটা সেরকম না বিষয় হলো যে উদ্দেশ্য কি যদি তুচ্ছ করা উদ্দেশ্য হয় যে সে আমার মতোই রেসপেক্টের জায়গা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অনুচিত হবে বাট যদি কেউ ডাকে এবং এখানে অসম্মান উদ্দেশ্য না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই আরবরা অনেকেই একে অন্যের নাম ধরে ডাকাটাই করে এবং এটাকে তারা কোনো দর্শনীয় মনে করে না এটা আসলে নির্ভর করে আমাদের আমাদের এই আঞ্চলিক যে ব্যবহার আছে আঞ্চলিক যে প্রয়োগ আছে আঞ্চলিক যে কালচার আছে সেটার উপরে আমাদের এই অঞ্চলে সাধারণত নাম ধরে সম্মানিত মানুষকে ডাকা হয় না যার কারণে নাম ধরে না ডেকে এমনভাবে ডাকা উচিত যাতে সম্মানিত বোঝা যায় কিন্তু সর্বাবস্থায় স্বামী স্ত্রী একে অন্যকে ভাই বোন বলে সম্বোধন করা উচিত হবে এরপরে প্রশ্ন স্ত্রী মারা গেলে স্বামী দেখা জায়েজ হবে না জি স্ত্রী মারা গেলে স্বামী অবশ্যই তার স্ত্রীকে দেখতে পারবেন স্ত্রীর দেখতে পারবেন এটা বা হবে না হওয়ার কোনো কারণ মহিলাদের চাকরির টাকা সম্পূর্ণ পরিবারে ব্যয় করা কতটুকু জায়েজ ইসলামী দৃষ্টিতে পর্দা মতো চাকরি করার পরও কি সেটা হারাম হবে না ভাই সেটা হারাম হবে কেন কোনো নারী যদি পরিপূর্ণ পর্দা মেনটেন করে কোনো চাকুরি করেন এবং কোনো ব্যবসা পরিচালনা করেন নিজের বাসা থেকে নিজের অফিস থেকে সেফ জায়গা থেকে তার পর্দার কোনো অসুবিধা নেই তার পার্সোনালিটিতে কোনো অসুবিধা তৈরি হয় না হ্যাঁ পর্দার বিধিবিধান মেনে যদি তিনি কোনো চাকরি করছেন জায় হবে কিন্তু মহিলার চাকরির টাকা স্বামীর সংসারে খরচ করতে তিনি বাধ্য না এটা একান্ত তার স্বামীর সংসারের সকল খরচ খরচা এটা বহন করতে বাধ্য কে স্বামী নিজে এখন স্ত্রী যদি স্বামীকে দয়া করে কিছু দান দক্ষিণা করে কিছু দেয় রস্তে তাহলে সেটা স্বামীর জন্য খাওয়া যায় সেটা দয়া হিসাবে তা আমাদের দেশে এসব নাই বহু ছোট লোক স্বামী আছে যে বইয়ের চাকরির টাকার সবটুকু দখলে নিয়ে নেয় আছে না নাই ইসলাম অর্থনৈতিক ব্যাপারে একবারে পরিষ্কার অবস্থান নিতে বলেছে আমাদের দেশে স্বামী স্ত্রীর টাকা পয়সার মধ্যে যত গোজামিল আছে আর কোথাও এ গোজামিল নাই স্ত্রীর যে গহনা এটার মালিক কে বলেন তো স্ত্রী শুনে যে গহনা তার যে অলঙ্কার স্বামী এবার বলে স্বামী কথা উল্টে গেছে দেখেন আপনারাই সন্ধ্যের মধ্যে পড়ে গেছেন আমি যে গোজামিল বলছি সাধে বলছি আচ্ছা বউ মালিক যদি হয় তাহলে আপনি বিদেশ যাওয়ার সময় এই স্বর্ণগুলা যদি বোর কাছে বলেন যে স্বর্ণগুলা দাও বিক্রি করে আমার ভিসা কিনে বিদেশ যাব। আমি বিদেশে গেলে আবার তোমার কিনে দেব বউ যদি বলে যে স্বর্ণ যেহেতু আমার আমি তোমাকে দেব না কারণ কেউ আমার কাছ থেকে লোন চাইলেই কি আমি দিতে বাধ্য আমার বিশ্বাস হয় না তুমি আবার কবে চাকরি করে টাকা কামাই আমার দিতে পারবা কি পারবা না সরি আমি তোমাকে দিলাম না কি বলেন এ অধিকার মহিলাদেরকে দেওয়া হয় কোনো ফ্যামিলিতে আসে এটা কোনো মহিলা যদি এটা বলে ওই ঘরের ভাত কি তার কপালে কি বলেন তাহলে মহিলা মালিক একটু আগে না মহিলা মালিক মালিক তো হলে মালিকের এই দুরবস্থা থাকে আচ্ছা আরেকটা একটা এক্সাম্পল নেই বলেন যদি কোনো মহিলা বলে যে স্বর্ণ গহনা এগুলো তো আমাকে দিয়ে দিছো তুমি তোমার বাপরা দিছে তোমরা দিছো বিয়ের সময় মহর হিসাবে দিছো যেমনি দিছো দিছ এখন যেহেতু এটা মালিক আমি তো আমি এগুলো বিক্রি করে আমার ভাইটা বেকার আছে ওর দিয়ে দিব আমার বোনটা একটু কষ্ট আছে ওকে দিয়ে দিব আমার বাপ মাকে আমি গিফট করব অথবা আমি একটু মার্কিন টাটিং করব আমার চা খুশি তা করবো মহিলা যদি সব স্বর্ণগুলো নিয়ে আর স্বর্ণকারের দোকানে বিক্রি করে ফেলায় কি বলেন ওই সংসারে ভাত খাইতে পারবে তাহলে সে মালিক কেমনে হইল বলেন তো আচ্ছা এবার আপনি বলবেন তাহলে ঠিক আছে হুজুর তাহলে স্বামী মালিক তাইলে আরেক ভেজাল হবে স্বামী যদি মালিক হয় তাহলে স্ত্রীকে যে মহারানা দিছে এ মহারানা যদি তার মালিকানাই থাকে মহারানা আদায় হয়েছে বোঝেন নাই কথা আপনি পাঁচ বড়ি তিন বরি দুই বড়ি স্বর্ণ দিলেন কি বাবদ মহর বাবদ মহরটা এটাতে স্ত্রীর প্রাপ্য আল্লাহ বলেছেন ও আতুন নেসা আসাদ কাতিহিনা নেহলা মহিলাদেরকে এত ঠকান এদেশে ঠকানো হয় পৃথিবীর অন্য কোনো দেশে আসি না জানি না আমি এদেশে অবশ্য ভারত বা অন্য অন্য দেশে যেতে আমরা অনেক ভালো আছি কিন্তু তারপরও আমরা এখন এজ এ মুসলমান আমরা অনেক পিছিয়ে আছি পৃথিবীর অন্য কোনো মুসলমান দেশের সাথে তুলনা করলে আমরা এই জায়গায় খুব বাজে একটা জায়গা আছি মহিলাদের অধিকার আমরা নষ্ট করি ধ্বংস করি আল্লাহ বলেছেন ও আতুকাতহলা মহিলাদের মহর এটা তাদের প্রাপ্য অধিকার আদায় করে দাও কয়জন মায়ের পুত বাপের পুত আছেন এখানে হাত তুলে বলতে পারবেন বউয়ের মহর সব আদায় করে দিছে হাত তুলুন তো দেখি এরকম বাপের পুত যারা আছেন হাত তুলুন দেখি দেখেন একজন বাপের পুত পাইছি আর সব মায়ের ভুত পিছনে দেখিনি আমি সামনে দেখতেছি তো আমার তো পিছিয়ে চোখ নাই রে ভাই আচ্ছা নামান আর বাকি যে হাত উঠল না কি বিয়ে কয়টা আছে বিয়েতে নাই এর মধ্যে এসব কে আবিয়ত মাহবিল এই যে সব বিয়েতে মানুষ হাত তুলছে দেন নাই কেন ভাইরা আমার স্ত্রীর মহারানা পরিশোধ করে দিবেন খবরদার এটা তার প্রাপ্য অধিকার এবং দেওয়ার পরে বলে দিবেন এটা তোমার রাইট তুমি কি তোমার বাপরে দিবা না তোমার ভাইকে দিবা তোমার বোনকে দিবা দান করবা না আমাকেও কিছু দিবে এটা তোমার ব্যাপার স্বাধীনতা মহানা পরিশোধ করবেন তো ইনশাল্লাহ একসাথে পরিশোধ করার ক্ষমতা না থাকলে স্ত্রীর কাছে একটা দরখাস্ত লিখবেন বরাবর মোহতারামা বিষয় কিস্তিতে মহারণা পরিষদের আবেদন যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি আপনার সম্পর্কে স্বামী হই মহরের টাকা এত লাখ টাকা ধরা হয়েছে আমার অযোগ্যতা সত্ত্বেও আমি সেজন্য দুঃখ প্রকাশ করছি একসাথে আপনার মহর পরিশোধ করিবার সামর্থ্য আমার নাই অতএব আমি কিস্তিতে আপনার মহর পরিশোধ করিতে ইচ্ছুক বিধায় আমার দরখাস্ত মঞ্জুর করিয়া বাধিত করিবেন বিনীত নিবেদক আপনার অধম স্বামী এরকম দরখাস্ত বউয়ের কাছে লিখে দরখাস্ত লেখা লাগবে এটা মজা করে বললাম মানে বউকে আপনি প্রয়োজনে কিস্তিতে দিবেন কিন্তু মহর দিতে হবে দিবেন তো ইনশাল্লাহ এবং দেওয়ার পর আবার ছোট লোকের মতো দাঁড়ায় থাকবেন না যে কি করবা সে কি করবে এটা তার ব্যাপার আপনি তাকে জোর করতে হ্যাঁ অবশ্যই এটা শুনে আবার আমাদের মা বোনরা মাস্তানি শুরু করেন না যে স্বামীকে আর জিজ্ঞাসা করবো না চাকুসি করবো আমাদের দেশে বেশিরভাগ মানুষ মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের মানুষ স্বামী স্ত্রী পরামর্শ করে যাতে এটা কল্যাণকর কিছু হয় সেটা করবেন আমি আমার মহরের টাকা দিয়া আমার স্ত্রীকে এক কাটা জায়গা কিনে দিয়েছি কামরাঙির চরে এবং ভদ্র মহিলাকে মহরের টাকা দেওয়ার পরে দেখি বাসায় ফেলে রাখছে অনেক দিন কি ব্যাপার বাসায় ফেলে রাখছো কেন তোমার মহরের টাকা আমার বাসায় এই আলমারিতে কেন তো বলে আমি কি করবো আমি এটা তোমার দায়িত্বে নাও তোমার ড্রয়ারে নাও তোমার নিয়ন্ত্রণে নাও বলে আমি কি করব। আমার দেশে মেয়েরা এত আলা বোলা এত সোজা ওই সুযোগে পুরুষগুলো সব বাটপারি করে মেয়েদের সাথে বাটপার স্বামী হবেন না ভালো স্বামী হবেন বইয়ের যদি গহনা বিক্রি করা লাগে তার অনুমতি নিবেন যাই হোক আমার মূল প্রশ্ন উত্তরে আবার ফিরে আসি স্ত্রী যদি টাকা পয়সা উপার্জন করে এগুলোর মালিক স্ত্রী তবে স্বামী যদি তাকে নিষেধ করে অনুমতি না দেয় ইসলামী শরীরের দৃষ্টিকোণ থেকে তিনি বাহিরে চাকরি বা জব করবেন না কিন্তু অনেক নারী আছেন যে বাবা মার সেবা করা দরকার বাবা মার অর্থনৈতিক দুর্বলতা আছে আর্থিক দুর্বলতা আছে তিনি হেল্প করতে চাচ্ছেন তিনি সরিয়ার পর্দা মেনে যদি কিছু করতে পারেন এটা খুব টাফ সরিয়াল পর্দা মেনে চাকরি এত সহজ না বলা যত সহজ যদি সেরকম সুযোগ থাকে তিনি করতে পারেন তিনি করবেন এবং তার সে সম্পদের মালিকানাও তার হবে এটা সর্বাবস্থায় মহিলারা চাকরি করলেই হারাম হবে এরকম বলা সহজ নয়